পাপ ছাড়া এমন কোন লোক এখানে আছি না বিশ্বনবী বলেছেন কুল্লুকুম খাত্তাওন তোমরা সবাই পাপি সবাই আর খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন আর এই সব পাপীদের মধ্যে সবচাইতে ভালো পাপী যেই পাপী পাপ করার পরেই তওবা করে কার কাছে এজন্য আল্লাহ বললেন গোলাম তওবার মতো তওবা করো ভুল করো না অন্যায় করো না এমন কোন মানুষ দুনিয়ার বুকে নাই প্রত্যেকটা মানুষের ভুল আর অন্যায় আছে না নাই আছে বললেন তোমরা সবাই ভুলকারী তোমরা সবাই অন্যায়কারী তোমরা সবাই পাপী আর এই পাপীদের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ পাপী হল যেই পাপী পাপ করার পরে তো বা করে কার কাছে কত পাপ আমরা করছি কোনো হিসাব আছে জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বেদাতি লক্ষ লক্ষ পাপ দুনিয়ার মানুষ জানে না আমি জানি আর আল্লাহ জানে কোন ঠিক কিনা পৃথিবী না জানো, আমি তো জানি আমি কি পাপ করেছি হাই পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হাই আমার পাপের করলে বিচার বা চারা আমার নাইও পায় দয়াময় প্রভু মাফ আমিন পাপ ছাড়া কেউ নাই সবাই পাপি সবাই পাপি শুধু আমি পাপি না আমার বাবা পাপি আমার দাদা পাপি আমার চোদ্দ গোষ্ঠী পাপি ঠিক করেন এই এজন্য রব্দুল আলমিন বলেন

ইন্নাহু হুওয়াল গাফুরুর রাহিম সুবহানাল্লাহ পড়ে আল্লাহকে বললেন গোলাম যারা জুলুম করেছো নাফসের উপর জুলুম করেছো অন্যায় করেছ পাপ করেছো আমার রহমত থেকে निराश হয়ো না খবর মতো ক্ষমা চাইলে আমি তোমার জীবনের সব গুনাহ ক্ষমা করে দিতে পারি চিল্লায় বলেন ঠিক কি না এজন্য মুমিন কখনো निराश হয় না আবার আল্লাহ বললেন লা তায়াসুম মিন আমার রহমত আমার দয়া আমার ভালোবাসা থেকে निराश হয় না ইন্নাহুম লা ইয়া ইসমির রূহিল্লাহি ইল্লাল কওমুল কাফিলুন কাফির ছাড়া গদ্দার ছাড়া মুনাফিক ছাড়া আমার রহমত আমার দয়া আমার ভালোবাসা থেকে কোনো মুমিন निराश হতে পারে নেভার লুজ होप নেভার গিভ আপ নেভার কখনো আশা ছাড়া যাবে না নেভার লুজ होप কখনো निराश হওয়া যাবে না মুমিন কখনো निराश হতে পারে আপনি কত পাপ করেছেন আপনি কত অন্যায় করেছেন আপনি কত ভুল করেছেন আপনি নিজের উপরে কত জুলুম করেছেন আপনার পাপ অন্যায় আর যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান জেনে রাখবেন আল্লাহর দয়া হলো সাগরের পানির সমান আমাদের পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আমাদের পাপ আর অন্যায় যদি হয় আকাশের সমান আল্লাহর দয়ার ভালোবাসা হলো তার আরো সের সমান ঠিক কিনা কত পাপ আপনি করেছেন চোখের পানি ছেড়ে যায় নামাজটা বিছিয়ে আল্লাহর কাছে ক্ষমা চান চাওয়ার মতো চাইলে সব গুণা মাফ করে দিতে পারে কি এজন্য রাব্বুল আলামিন বলেন গোলাম তওবা কর তওবাকারীদেরকে পছন্দ করে কে বিশ্ব নবীর আগের গুণা মাফ পরের গুণা মাফ বিশ্ব নবীর জীবনে কোনো গুণা নাই তারপরও বিশ্ব নবী বলেন ওয়াল্লাহি লাস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়ামি আকছার মিন 70 মাররা আমি প্রতিদিন আল্লাহর কাছে 70 বারেরও বেশি তওবা করি পাপ নাই কোন গুনাহ নাই মাসুম নবী তারপরেও বিশ্বনবীর প্রতিদিন তবার আর ইস্তেগফার করতেন কয়বার আপনি বলেন কয়বার আমি বলি কয়বার পাপহীন নবী মাসুম নবী যদি 70 বারের বেশি তওবা করে আমাদের করা দরকার কয়বার কথা বলে এই জন্য আদম আলা ভুল করেছে আমরাও ভুল করি সৈয়দানা আদম আলা সাল্লামকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন আমাদেরকেও ক্ষমা করে দিবে কে আল্লাহর দয়া আল্লাহর ভালোবাসা আল্লাহর করুণা যে কত বিশাল আমাদের কোনো ধারণাই নাই